আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমি ডিম পোচ করছি। চলুন দেখিনি কীভাবে ডিম পোচ করছি। প্রথমে আমি পানি নিয়ে নিয়েছিলাম একটা প্যানে, তারপর ওখানে দিয়ে দিচ্ছিলাম এক চিমটি লবণ। এরপরে এই যে আমি ডিম ডিমগুলো ফেটিয়ে এভাবে দিয়ে দিচ্ছি গরম পানির ভিতরে। আমি প্রথমত এখানে তিনটা ডিম দিয়ে দিয়েছিলাম ফুটন্ত গরম পানিতে। এরপর তিনটা ডিম যখন আমার দেওয়া হয়ে যাবে তখন আমি এটা একটু ঢেকে দিব। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। এই যে আমি ঢেকে রেখে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করছি। এখন আমি পাঁচ মিনিট পর এটা ঢাকনাটা উঠিয়ে এটাকে আমি একটু উল্টিয়ে দিব। এই যে আমি উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি তিনটা ডিমই এখান থেকে এভাবে উল্টিয়ে উল্টিয়ে দিব, যাতে করে দুই পাশটাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পর আমি এটাকে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমার তিনটা ডিমই হয়ে গেছে, যার জন্য আমি এই তিনটা ডিমই উঠিয়ে নেব একটা পাত্রে। তো এই যে আমি উঠিয়ে নিচ্ছি, আমার তিনটা ডিমই এখন উঠানো হয়ে গেছে। এই যে দেখুন আমার তিনটা ডিমই এখানে উঠানো হয়ে গিয়েছে। পানি দিয়ে ডিম পোচ করলে কী যে মজার হয়, কী যে বলবো আপনাকে, বলে বোঝানোর মতো নয়। আপনারাও করে বাসায় খেয়ে দেখবেন, খুব মজা হয়। এরপর আমি আবারও সেই একই পানির ভিতরে আরও দুটো ডিম এই যে দেখতে পাচ্ছেন ফেটিয়ে দিয়ে দিব। এই যে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে আবারও সেরকমভাবেই পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। দিয়ে দিলাম ঢাকনা এবং আমি পাঁচ মিনিট অপেক্ষা করছি যে আমার ডিমটা হয়ে গেলে আমি এটাকে আবার একটু উল্টিয়ে দেব। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এরপর আমি আবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। এই যে উল্টিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন দুটো ডিমই আমার উল্টানো হয়ে গেল। এই যে এরপর আমি এটাকে আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি এই যে দেখতে পাচ্ছেন এটার বলক উঠছে। ডিম কোনো পাত্রে দিয়ে যদি এরকমভাবে সিদ্ধ করা হয় তাহলে অবশ্যই এরকমভাবে ফেনা তুলবে। যাই হোক, আমার ডিম হয়ে গিয়েছে, তাই আমি এটাকে ঢাকনাটা উঠিয়ে আমি আবার এটাকে নামিয়ে নিব, অর্থাৎ একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি, নিতে হবে। তো আমি এই যে উঠিয়ে নিলাম ডিমগুলা। তো আমি মোট পাঁচটা ডিম এভাবে করে পোচ করে নিয়েছি। এভাবে পোচ করলে খুবই স্বাস্থ্যকর হয়, খুবই হেলদি হয় এটা। আর এভাবে যদি আপনি ডিম সিদ্ধ করে খান তাহলে আপনার শারীরিক অনেক উপকারিতা রয়েছে। যাই হোক, আমি পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।